বেতনের বেসিক দ্বিগুণ করে নবম পে স্কেল ঘোষণা। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সম্পর্কে বিস্তারিত তথ্য। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট একটি অনুরোধ রইল, আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভিডিও শুরুতে আমি আছি মোহাম্মদ মইনুর রশিদ আপনাদের সাথে, এবং আপনারা দেখছেন চ্যানেল MoinCSE.
জাতীয় বেতন স্কেলের এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল বাস্তবায়ন সহ সাত দফা দাবি জানিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। শনিবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে সংবাদ সম্মেলন করে এসব দাবি জানান পরিষদের নেতারা। তাদের দাবিগুলো হলো, পে কমিশন গঠনের মাধ্যমে নবম পে স্কেল বাস্তবায়ন, পে স্কেল বাস্তবায়নের আগে অন্তর্বর্তীকালীন কর্মচারীদের জন্য পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া, উনিশশো তিয়াত্তর সালে বঙ্গবন্ধুর ঘোষণা অনুযায়ী দশ ধাপে বেতন স্কেল নির্ধারণ সহ পে কমিশনে কর্মচারী প্রতিনিধি রাখা, সচিবালয়ের মতো সব দপ্তর অধিদপ্তরের পদনাম পরিবর্তন সহ দশম গ্রেডে উন্নীতকরণ এবং এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করা, টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল, বিদ্যমান গ্র্যাচুইটি বা আনুতোষিকের হার নব্বই শতাংশের স্থলে একশো শতাংশ নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি এক টাকা সমান পাঁচশো টাকা নির্ধারণ করা, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের আপিল বিভাগের রায় বাস্তবায়ন সহ সরকারি শিক্ষকদের বেতন নিয়োগ বিধি দুই হাজার উনিশের ভিত্তিতে দশম গ্রেডে উন্নীতকরণ ও অধস্তন আদালতের কর্মচারীদের বিচার বিভাগীয় সহায়ক কর্মচারী হিসেবে অন্তর্ভুক্ত করা, আউটসোর্সিং পদ্ধতি বাতিলপূর্বক উক্ত পদ্ধতিতে নিয়োগকৃত ও উন্নয়ন খাতের কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তর করা, ব্লক পোস্টে কর্মরত কর্মচারী সহ সব পদে কর্মরতদের পদোন্নতি বা পাঁচ বছর পর পর বেতন স্কেলের উচ্চতর গ্রেড দেওয়া, বাজার মূল্যের ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বাড়ার সঙ্গে সঙ্গে সমন্বয়পূর্বক সব ভাতাদি পুনর্নির্ধারণ করা, চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর ও অবসরের বয়সসীমা বাষট্টি বছর নির্ধারণ করা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারেস আলী বলেন, জাতির পিতা বঙ্গবন্ধুর সোনার বাংলার বৈষম্য মেনে নেওয়া যায় না। দ্রব্যমূল্যের চরম ঊর্ধ্বগতি ও পরিবারের ভরণ পোষণের ব্যয়ভার পাওয়া বেতনের অর্থ দিয়ে মাসের পনেরো দিনও চলা সম্ভব হয় না। পাঁচ বছর পর পর পে স্কেল দেওয়ার প্রথা চালু থাকলেও দুই হাজার পনেরো সালের অষ্টম পে স্কেল দেওয়ার পর দীর্ঘ অনেক বছর অতিক্রম হয়েছে, নবম পে স্কেল বাস্তবায়ন হয়নি। তিনি বলেন, কর্মচারীদের নবম পে স্কেল সহ ভাতাদির অসঙ্গতি দূর করা প্রত্যাশিত। অনতিবিলম্বে সব দপ্তর অধিদপ্তরের কর্মচারীদের পদনাম পরিবর্তন করে বেতন ও পদবি বৈষম্য দূর করে আগের মতো টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ এক ও অভিন্ন নিয়োগবিধি বাস্তবায়ন করার জন্য প্রধানমন্ত্রীর আশু হস্তক্ষেপ কামনা করছি। এ সময় তিনি সাত দফা দাবি আদায়ে আগামী শুক্রবার সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনের কর্মসূচি পালনের ঘোষণা দেন।
এরপরেও যদি দাবি আদায় না হয় তাহলে কেন্দ্রীয় শহীদ মিনারের মহাসমাবেশের ডাক দেন। তাতেও কাজ না হলে আরও কঠোর কর্মসূচি পালনের হুঁশিয়ারি দেন। বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশনের সভাপতি শাহ মোহাম্মদ মামুনের সভাপতিত্বে সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের সমন্বয়ক মোহাম্মদ মাহমুদুল হাসান, এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবীদের সম্মিলিত অধিকার আদায়ের ফোরামের সভাপতি মোহাম্মদ লুৎফুর রহমান, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম তোতা, তৃতীয় শ্রেণীর সরকারি কর্মচারী সমিতির সভাপতি মোহাম্মদ ইব্রাহিম খলিল প্রমুখ। এই নিউজটির স্বত্বাধিকারী Bangla news twenty four dot com. তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।